শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে বিশ্বকর্মা পুজোর পরের দিন, তো সকাল সকাল তোমাদের দাদা বললো চলো একটু বাজারটা করে আনি, সবজি বাজার আর টুকিটাকি যা সব বাজার থাকে। তো তোমাদের দাদার সাথে তাহলে বেরিয়ে গেলাম বাজারে। তো দেখতে থাকো বাজারে প্রচুর পরিমাণে ভিড়। তো সবার প্রথমে দেখতে পেলাম কুলেখাড়া শাক। তো কে কী বলো আমি জানি না নাম, তো আমাদের এখানে কুলেখাড়াই বলে। তো আগে নিলাম না শাকটা, বলি চলো আগে বাজারটা করে আসি তারপরে শাক নেব। তো বাজারে জিনিসের যে দাম, পেঁয়াজ হচ্ছে 60 টাকা কেজি, আর তোমার আদা হচ্ছে 250 টাকা, এরকম আর কি প্রচুর দাম বাজারে। তো আমি সেরকম বেশি কিছু নিলাম না। এখানে এক জায়গায় পেঁয়াজ আদা রসুনটা নিয়ে নিলাম, তারপর আরও একে একে সেদিকে তোমাদের আদা রসুন পেঁয়াজ নেওয়া হয়ে গেছে। তো চলো আর একটু বাজারটা ঘুরে ঘুরে আসি, সেই দিকে পেছন দিকে সবজির কীরকম দাম একটু জানাও হবে আর ঘোরাও হবে। তো যেতে যেতে তোমাদের দাদা ঝিঙে দেখতে পেয়েছে, খুব সুন্দর কচি কচি নরম নরম ঝিঙে দেখে 500 মতো নিয়ে নিলাম 20 টাকা দিয়ে। আর উচ্ছে, তোমাদের দাদা উচ্ছে খেতে খুব ভালোবাসে, তো সেখানেও 500 উচ্ছে নিয়ে নিলাম 10 টাকা দিয়ে। আর হচ্ছে ভুট্টা, তো ভুট্টা সিদ্ধ কে কে খেয়েছো কমেন্টে অবশ্যই জানিও। আর নিয়ে নিলাম লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা বাড়িতে দরকারি। তো ব্যাস আর বেশি কিছু করলাম না। এরপর বলি চলো একটু মাছ মার্কেট, যেহেতু পুচকি মাংস খেতে খুব একটা পছন্দ করে না, মাছ হলে তাও একটু খায়। তো এত বাজারে মানে কি বলবো বলো তো, বর্ষার জন্য ছোট ছোট চুনো মাছ এত উঠেছে। হ্যাঁ, তো আমি চুনো মাছ খেতে খুব ভালোবাসি, তো তাই জন্য নিয়ে নিলাম, 100 গ্রামেই নিলাম, কারণ বেশি নিয়ে কী হবে বলো। আর তারপর একটু চলে আসলাম বড় মাছের দিকে। ওই দেখো আমাদের মাছটা ছাড়ানো হচ্ছে। তো যেহেতু বিশ্বকর্মা পুজোর পরের দিন, তো মাছের অর্ডার প্রচুর ছিল, তো আমরা দাঁড়িয়ে আছি। আর অর্ডার যেহেতু ছিল তাই জন্য রেডি করছিল ওরা মাছগুলো কেটে কেটে। তো বঁটিটা শুধু দেখো, মাছ কাটার বঁটিটা দেখলেই ভয় লেগে যাবে, এত বড়। তো খুব ভালো, যেহেতু অনেক বড় বড় মাছ অনেক সময় কাটা হয়, তো এত বড় বঁটি হলেই খুব ভালো হয়। তো চলো আমাদের মাছটা রেডি হচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মাছ কাটাটা। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম, দেখো তোমরা।
কিভাবে মাছটা কাটছে, হাতের ব্যালেন্সটাও ঠিকঠাক আছে, আমাদের তো একটুতেই হাত কেটে যায়। তো ওখানে গুনতি করে করে ওরা নিচ্ছিল, ওখানে 50 পিসের মাছের অর্ডার ছিল, ওটার পরে আমাদেরটা ধরবে, তারপর আর কি বাড়ি যাব আমরা। তো একজন আরও মাছের মাথার অর্ডার ছিল, তাই জন্য মাছের মাথাটা রেডি করছিল, তারপর আমাদের মাছটা কাটা হবে। তো দেখতে থাকো তোমরা, খুব ভালো লাগলো মাছ কাটা দেখতে, দাঁড়িয়ে আছি। তো আমাদের মাছটাও কাটা হয়ে গেছে। তো তোমাদের দাদাকে বললাম যেন তেলটা আমাদের দিয়ে দেয়, তো তখন অন্য একটা বড় দেখে তেল দিল আলাদা করে আমাদেরকে, যেহেতু ওই দোকানটা তোমাদের দাদার মানে পরিচিত। তো মাছ ধরেছিল হাতে, তোমাদের দাদা ভাবছিল কোথায় ধোবো কোথায় ধোবো। তো আসার সময় এখানে কলটা পেয়ে গেল, তো বলছে আমি হাতটা ধুয়ে নিই ভালো হবে তাহলে, নাহলে হাত গোটা জামা কাপড় লাগবে, আষ্টানি গন্ধ করবে। তো চলো আমাদের মাছও নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে সেই জায়গাটা দেখো যেখানে কুলেখাড়ার শাক নেবো বলেছিলাম। তো তখন বলেছিল 3টে 10 টাকায়, তো বাজার করে ঘুরে আসতে আসতে বলি না 4টে 10 টাকায় দেবো। তখন বলছে হ্যাঁ নিয়ে যাও, দিয়ে 4টে 10 টাকা কুলেখাড়া আঁটি নিয়ে নিলাম। এরপর বাকি রইলো আলু। তো সব দিন হয়তো বাজার আসা হয় না, ঠিক আছে। তো আলু পেঁয়াজ আদা রসুনটা যদি থাকে বাড়িতে তাহলে অন্য কিছু রান্না খুবই ভালোভাবে হয়ে যায়। তো ওখানে আলু খুব একটা ছিল না, তাই জন্য বললাম যে দাদা বস্তাটা ঢেলে দিন না, আলু পাচ্ছি না। তো সেই মতো ঢেলে দিল। তো 1 কেজি বড় আলু নিলাম আর ছোটো আলু নিলাম 2.5 কেজি মতো। তো এখন আমাদের আলু পেঁয়াজটা আর ভাবতে হবে না। তো চলো বাজার হয়ে গেছে, ছোটো আলুটা আমার কোলে বসিয়ে নিয়েছি। তো কথা বলতে বলতে আমরা বাড়ির পাশ চলে এসেছি। তো দেখতে থাকো পুচকি কী করছে, যেহেতু ওকে নিয়ে যাইনি কি করছে বাড়িতে একটা তো টেনশন থাকেই না। তো এতটাও মানে দুষ্টু নয় যে কথা শুনবে না। এসে দেখি বাড়ির মধ্যেই আছে, ছবি আঁকা আঁকি করছিল। তো দেখতে থাকো। তোমাদের দাদা গাড়িটা রোদের মধ্যে বলছিল রাখবো না বাইরে, দিয়ে ঘরে পুরে দিল। তো এরপর হচ্ছে সবজি গোছানোর পালা। আমি বাজার করতে ভালোবাসি কিন্তু গোছাতে আমার ভালো লাগে না, তাই জন্য তোমাদের দাদা তাড়াতাড়ি এসে না এসে ব্যাগ পরিষ্কার করে একদম সবজিগুলো গুছিয়ে নিল। আর আমি এদিকে মাছগুলো যেই বাটিতে ঢেলেছি, পুচকে এসে ভাবছে কখন আমি হাত দেব মাছগুলোতে। তো একবার ওকে পারমিশন দিয়ে দিলাম যে ঠিক আছে একটু ঘেঁটে নাও, তারপরে হাতটা ধুয়ে নাও। তো চলো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।
আর দেখো লঙ্কাগুলো, তোমার দাদা বলছে ঝাল নেই লঙ্কাগুলো, কিন্তু আমি পরে খেয়ে দেখলাম প্রচুর ঝাল আছে। তো সব সবজি একটু আলাদা আলাদা করে রাখলে খুব কী হয় বলো তো, এক জায়গায় মিশে থাকে না। তো সবগুলোকে আলাদা আলাদা করে বেশ সুন্দর গুছিয়ে রাখা হলো। সবশেষে পেঁয়াজটা ছিল, ঢেলে দেওয়া হলো। বাস, এরপর আমাদের সবজি ঝুড়ি গোছানো শেষ। এরপর রান্না বান্নার পালা। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। এভাবে পাশে থেকো।